ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, এই শহরটা হলো হাজা বালাদালা আমেনা, এই শহরটা হলো একবার আমানতের শহর। এখানে আইলে কোনো চোর হিসাবে ধরবো না, এখানে আইলে কেউ ঘাড় ধরে বাইর করে দিব না, এখানে আসলে আল্লাহ করে ভিড়ায় দিব না, সব আমানত নিরাপত্তার জায়গা মক্কা নগরী, ওইখানে যে নিরিবিলি আছে। আমি দেখে কই কি ভাই, কই জানেন না আমি, আবার কই জানেন না। আবার বাংলাদেশে যে কয়েন না, আপনার মুখে তো আবার ট্যাক্স নাই। আমার নাম কয়েন না, কইেন কয়েন সবার কথা গড়ে কয়েন, আমার নাম ধরে কয়েন না। আবার বেটা আমানত দিয়ে দিছে মক্কায়, লেগে নাম কইলাম না। হে মুসলমানের পোলা, কাবা ঘরের পাশে গেলেই কি আপনাকে আল্লাহ মাফ করে দেবে? না। যদি জনগণের মাল আপনার পেটে যেয়ে থাকে, আপনি যত বড় নেতা হন, রব্বে কারিম আবু লাহাবকে মাফ করে নাই, আপনাকেও করবে না। কথা বলতে হবে, কথা বলতে হবে। এ মুসলমানের পোলা, দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ দিয়ে বলে দেন তো, দুনিয়া সব কিছু মাইনে নেওয়া যাবে, ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, যতই দোয়া করবে আসমানে যাবে না। কথা ঠিক না বেঠে? তাহলে মাসলা ভালো করে বুঝেন। ঠিক এমনি করে আপনাকে কষ্ট হইতেছে, আমার দিকে তাকাবেন আর চোখে এক ফোঁটা পানি ফেলবেন। আমার কথা না, কোরআন শরীফের কথা। ইমরানের বিবি ওই রুমে কান্দে, ইয়াহিয়া নবীর খালু, জাকারিয়া নবীর ভাইরা, ইমরান ওই রুমের মধ্যে কান্দে। দুইজন ঘুমাইতে গেছে এক খাটে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরেই স্বপ্নের ভিতরে আল্লাহ দেখাইতেছে আওয়াজের দ্বারা, ইমরান রে, তোর বিবির চোখের পানি কবুল হয়ে গেছে। আর একটু জোরে কর না রে ভাই, আমি আর ওয়াজ করবো 10 মিনিট। হ হ, এই আওয়াজ ওয়াজ করবো নি মিয়া, হ্যাঁ তাই না, মুরগির মতো আওয়াজ দেয়। কোরআন শরীফের কথা। আল্লাহ যখন বললেন, হে ইমরান, তোমার বিবির গর্ভে তার চোখের পানি কবুল হয়ে গেছে। এখন কি বেটা কি খুশি না দুঃখী? আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা। এত খুশি ইমরান, দৌড়ে গেছে জোহরের নামাজের ইমামতি করতে। ইমামতি করতে যেয়ে সর্বপ্রথম সভাপতি সাহেবকে বলছে, সভাপতি সাহেব, আমি একটা আঁচ করতে পারছি, আল্লাহই ভালো জানে কতটুকু সত্য কো মিথ্যা, স্বপ্নের কথা তো, তবে আমার মন বলে আমাকে আল্লাহ পাক একটা নেক সন্তান দান করবে। সভাপতি বলে, হুজুর 5-6 মাস হোক তারপরে ডিক্লেয়ার দেন।
5 মাস চলে গেছে।
5 মাস চলে গেছে।
ইমরানের বিবি হান্না নাম ছিল।
ইমরানের বিবি হান্না নাম ছিল।
হান্নার পেটটা একটু বাচ্চা হওয়ার যে আলামত, এটা অনুভব করা যাচ্ছে।
হান্নার পেটটা বাচ্চা হওয়ার যে অনুভব করা যাচ্ছে।
7 মাস যখন বয়স, কেউ বলেন 5 মাস 10 দিন যখন বয়স, এই সময়ে ইমরান ডিক্লার দিয়ে দিলেন, রব্বে কারিম আমাকে একটা সন্তান দান করতেছে।
7 মাস যখন বয়স, 5 মাস 10 দিন যখন বয়স, এই সময় ইমরান ডিক্লার দিয়ে দিলেন, একটা সন্তান দান করতেছে।
বাজান এবার আমি দেখব ইমামের ভালো দেখা যারা মুসল্লিরা ভালো অনুভব করে তারা ইমরানের সাথে জান্নাতে যাবে।
ইমরানের সাথে জান্নাতে যাবে।
সভাপতি সাহেবকে বললেন, সভাপতি সাহেব, আজকে আমার বিবিকে আমি জিজ্ঞাসা করেছিলাম তোমার পেটে যিনি আছে ওনাকে তুমি কি বানাবে, ইঞ্জিনিয়ার, ডক্টর না ইমাম? আমার বিবি বলে দিয়েছে, যুররিয়াতাম বা'দুহা মিন বা'দ, তোমার গর্ভে যিনি আছে কি আছে, আল্লাহু সামিউন আলিম, কে জানে? এখন বলো, তোমার গর্ভে যিনি আছে ওনাকে যদি সন্তান হয় তুমি তাকে কি বানাবে? ইমরানের বিবি বলে ফেললেন, ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আল্লাহু আকবার বলতে পারলেন না? ইমরানের বিবি বলে ফেললেন, ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি। তোমার কইতে হবে না ইমরান সাহেব, আমার পেটে যিনি আসতেছেন, ইয ক্বালাত ইমরাতু ইমরান, ইমরানের বিবি বলে ফেলেছে যে আমার পেটে যিনি আছে, রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, অবশ্যই আমার পেটে যিনি আসতেছেন, মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ তুমি যদি কবুল করো আমি আমার এই সন্তানরে ইমাম বানাবো। হ্যাঁ, সুবহানাল্লাহ আসতে কও। তাহলে বোঝা গেল বাচ্চা পেটে আসলে চারটা দোয়া করতে হয়, আল্লাহ আমার সন্তানরে নেক সন্তান বানাবো, 2 নম্বরে আমার সন্তানকে তোমার রাস্তার জন্য ছেড়ে দিব, 3 নম্বরে আমার সন্তানকে এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে যাইয়া যা কিছু করার দরকার আমি করব, আমার সন্তানের ভালো নাম রাখবো, আমার সন্তানকে কোনো খারাপ চরিত্রের হাতে তুলে দিব না।
সন্তান বানাবো, জন্য ছেড়ে দিব। করার দরকার আমি করব। সন্তানের ভালো নাম রাখবো, চরিত্রের হাতে তুলে দিব।
এই দোয়াগুলা যায় না মাঝে বইয়া পড়তে হয়। আর আমাকে মা বোনরা পেটে বাচ্চা আইলে যায় নামাজ থুইয়া টিভির সামনে বইয়া টিভির রিমোট চিপে আর ভারতে সিরিয়াল দেখে।
ভারতে সিরিয়াল দেয়।
হ্যাঁ, কথা কন না কেন? আর যদিও ভারতের সিরিয়াল এখন দেখা লাগে না, যার যার ঘরের টিভি কি জানেন, এই যে ইল্লা মাশাআল্লাহ, যার যার ঘরের টিভি হলো এই যে হাতের মধ্যেই আছে।
হাতের মধ্যে আছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, সন্তান পেটে আসার পরে ভালো দোয়া করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
জোরে বলেন, আরো জোরে, আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি।
জোরে বলেন, আরো জোরে।
আল্লাহ যারা বলছে তাদের একটা নেক সন্তান দান করো।
অনেক সন্তান দান করো।
বলে ফেলছে আমার ছেলে, আমার সন্তানরা আমি ইমাম বানাবো। তো ইমাম কি মহিলা হয় না পুরুষ হয়?
আমি ইমাম বানাবো, হয় না পুরুষ হয়?
হ্যাঁ, কে আপনার দেশে ইমামতি কোনো মহিলাই করে না?
হ্যাঁ, আপনার দেশে কোনো মহিলা করে না?
কে এই যে হিজবুত তাওহিদ, হিজবুত শয়তান, হিজবুত তাওহিদ নামে বড় একটা শয়তান আছে, ওই যে ডাক্তার সেলিম, বাইজিদ খান, পুন্নি সুন্নি হারামি কোথাকার, ও বিড়ি খায়, বিড়ি একটা থুয়ে একটা টানে।
হিজবুত শয়তান, একটা টানে
এ বিড়ি খোর কোনোদিন কোন জাতির কোন ধর্মের ইমাম হইতে পারে?
ইমাম হইতে পারে, মুসলমান ইমাম হইতে পারে।
মুসলমান ইমাম হইতে পারে? বাইজিদ খান পুন্নি, ও টাঙ্গাইল বাড়ি, ও বলে হিজবুত তাওহিদের ইমাম।
টাঙ্গাইল বাড়ি, ও বলে তাওহীদের ইমাম।
মনে রাখবেন, এরে আবার দায়িত্ব দিয়ে গেছে আর এক শয়তান রে, কাটটা শয়তান, নেশাখোর সেলিম,
কাটটা শয়তান, নেশাখোর সেলিম,
তার সেরা সেলিম।
তার সেরা সেলিম।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এই তার সেরারে দায়িত্ব দিয়ে গেছে হিজবুত তাওহিদের।
তার সেরার দায়িত্ব দিয়ে গেছে।
মনে রাখবেন মুসলমানের পোলা, হিজবুত তাওহিদ এত সহজ নয়।
মনে রাখবেন মুসলমানের পোলা, হিজবুত তাওহীদ এত সহজ নয়।
হিজবুত তাওহিদ মানে কি?
তাওহীদ মানে কি?
একত্বাবাদের দল। একত্বাবাদের দল তোমাদের মতো শয়তানদের হাতে কোনোদিন হতে পারে না।
শয়তানদের হাতে কোনোদিন হতে পারে না।
কথা জোরে বলতে হবে মুসলমানের পোলা।
মুসলমানের পোলা
সরকারকে বলবো, সমন্বয় যে সরকার ক্ষমতা আছে, এই হিজবুত তাওহিদ নামে এই বদমাশগুলো যেরকম ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, হিজবুত তাওহিদ নিষিদ্ধ করেন।
ক্ষমতা আছে, এই তাওহীদ নিষিদ্ধ করে।
কি রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। ব্যাস হইছে।
ব্যাস হইছে।
ইসলামের শত্রুরা এমনি হুঁশিয়ার।
ইসলামের শত্রুরা এমনি হুঁশিয়ার,
ইসলামের শত্রুরা ওরা আগের থেকে হুঁশিয়ার, যাই দেখো ঘুমায়ও না, কোন সময় আমাকে কেলানি দেয় এই ডরে।
যাই হোক ঘুমায়ও না, কেলানি দেয় এই ডরে।
কবাজে আল কোরআনের আলো সারা বিশ্বে জল, ইসলাম ছাড়া অন্য কিছু, এ জোরে, ইসলাম ছাড়া অন্য কিছু
সারা বিশ্বে জল, ইসলাম ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া অন্য কিছু।
আলেম ওলামার বিরুদ্ধে হ্যাঁ অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানের অ্যাকশন ইনশাল্লাহ বলেন।
ডাইরেক্ট অ্যাকশন, মুসলমান ইনশাল্লাহ বলেন।
রেডি?
রেডি?
আমি তাকবীর শিখাই দেই।
আমি তাকবীর শিখাই দেই,
এ যতদিন আর রাজশাহী আসবো কিনা জানি না, তাকবীরটা মুখস্থ করবেন। লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো সারা বিশ্বে জলো, আমার নেতা তোমার নেতা, এক এক অ্যাকশন, জোরে এক এক অ্যাকশন, রাজশাহীর অ্যাকশন, মুসলমানের অ্যাকশন।
নেতা
মাশাআল্লাহ, এইভাবে দিবেন, ঠিক আছে? দেখবেন ফাসেক ফুজেক এমনি ডরাইছে
এমনি ডরাইছে
ইনশাল্লাহ। বলেন, এই যে সমন্বয়ক ভাইরা আমার কলিজার টুকরা আবাবিল পাখির মতো যাদের আবির্ভাব হয়েছিল 5ই আগস্টের আগে,
ইনশাআল্লাহ বলেন। সমন্বয় ভাইরা আমার 5ই আগস্টের আগে
এই আবু সাইদ গুলির সামনে এইভাবে বুকটা পাতায় দিছে, এমনি দেয় নাই রে ভাই।
আবু সাইদ পুলিশ সামনে পাতায় দিছে, এমনি দেয় নাই রে ভাই।
যখন দেখেছে মাঠে আমার কমলমতি বন্ধুরা মাঠের মধ্যে পাখির মতো গুলি খাইয়া মরতাছে, তখন আর আবু সাইদ রাস্তার থেকে ওই পালায়ন করে নাই।
যখন দেখেছে মাঠে আমার মাঠের মধ্যে মরতাছে, তখন আর আবু সাইদ রাস্তার থেকে পালায়ন করে নাই।
ও মনে মনে ভেবেছিল, মনে হয় এই যে পুলিশ আমার গুলি করার ডর দেখাইতেছে, আমার বিশ্বাস ও একটা মায়ের সন্তান, ও একটা বাবার, ওর সন্তানও হয়তো আমার মতো আবু সাইদ জন্ম আছে।
ছিল মনে হয় আমার বিশ্বাস ও একটা মায়ের সন্তান, ও একটা বাবা,
আমার বিশ্বাস আমরা যে দাবি নিয়ে আসছি ও আমার বুকে গুলি করতে পারে না, এই সাহস নিয়েই কিন্তু বুকটা পাতাইছিল।
দাবি নিয়ে আসছি, ও আমার এই সাহস নিয়ে
তাহলে মরার সামনে কেউ গুলি পাতাই দেয়নি, মেয়ে গুলির সামনে বুক পাতাই দেয়নি, এই আওয়াজ বুকের মধ্যে সাহস নিয়েই পাতাইছিল।
সামনে কেউ গুলি পাতাই দেয়, এই আওয়াজ নিয়ে পাতাইছিল,
কিন্তু ও কি জানতো যে জালিমগুলো আমার এইভাবে গুলি করে ঝাঁঝরা করে দেবে আমার বুকটা?
করে দেবে আমার বুকটা,
ও জানতো না। আর ওই পুলিশের গুলিতে আমি শহীদ হয়ে যাবো এটা জানতো না।
আর ওই হয়ে যাবে এটা জানতো না, জানলে পাতাই আশা নিয়ে পাতাইছিল যে
ও জানলে এইভাবে বুকটা পাতাই দিত না। বড় আশা নিয়ে পাতাইছিল যে অন্তত বুক পাতাই দিছি, আমাদের আমাদের দাবি দেবা তোরা মাইনা ল, আমরা সহজে আমরা হামলা সামলা করতে চাই না, আমাদের দাবিগুলো মাইনা লও, আমরা মাস ছেড়ে চলে যাব। যখন দেখছে গুলি করবে করবে, আমরাও একটু ডর দেখাই দেখাই না যে গুলি করলেও গুলি বুক পাইতে নিব, কিন্তু ও জানতো না যে ঠিকই আমারে ঝাঁঝরা করে দিব।
করবে করবে দেখাই দেখাই না, বুক পাইতে নিব, ঝাঁঝরা করে দিব।
কথা বলেন না কেন? আবু সাইদের মার কাছে যায় দেখেন এখনো পর্যন্ত বেচারি দুঃখে দুঃখে কান্দে।
মার কাছে যায় পর্যন্ত দুঃখে দুঃখে কান্দে।
যায় দেখেন ওই দীপ্ত না, যে পানি পানি বলছিল, ওর নাম কি?
দেখেন দীপ্ত না, যে পানি পানি বলছিল ওর নাম কি?
মুগ্ধ। মারহাবা বলতে পারেন না?
বলতে পারেন, আল্লাহকে জান্নাত দিয়ে তুমি মুগ্ধ করে দিও।
আল্লাহ ওকে জান্নাত দিয়ে তুমি মুগ্ধ করে দিও। এই মুসলমানের পোলা, ওই পরিশ্রমের সময় কেতলি হাতে নিয়ে পানি লাগবে, পানি লাগবে, যেই শব্দটা বিশ্বনবী কিয়ামতের মাঠে হাউজে কাউসারে বালতি লইয়া হাতে গিলাস নিয়ে বলবে, উম্মতে মুহাম্মাদির আয়, এক গ্লাস পানি খেয়ে যা, হাউজে কাউসার লাগবে, আয় আয় আয়।
মুসলমানের পরিশ্রমের সময় পানি লাগবে, পানি
কষ্ট হইতেছে? আর মাত্র 10 মিনিট।
আর মাত্র 10 মিনিট
এই মুসলমানের সন্তান, তাহলে আওয়াজ দিছে এইবার।
আওয়াজ দিছে।
ঠিক বলে ফেললেন, তুমি তোমার সন্তানকে কি বানাবে?
বলে ফেললেন, সন্তানকে কি বানাবে?
উনি বলে ফেললেন, মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।
বলে ফেললেন, মা ফি
তোমার কিছু কইতে হইব না ইমরান সাহেব, আমার গর্ভে যিনি আসতেছে আমি ওনাকে ইমাম বানাবো যদি আল্লাহ কবুল করে।
দেব না ইমরান সাহেব, তিনি আসতেছে, আল্লাহ কবুল করে।
ইমরান বলে ফেললেন, বাযুহা মিন বায আল্লাহু সামিউন আলিম।
ইমরান বলে ফেললেন,
তুমি কি জানো তোমার গর্ভে যদি মাইয়া হয়?
যদি মাইয়া হয়,
এখন মুখটা কালো হয়ে গেছে, এখন কানবেন।
মুখটা কালো এখন কানবেন।
কারণ ইমাম হতে হলে তো ছেলে লাগবে, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মেয়ে তো আর ইমামতি পারবে না।
আর ইমামতি পারবে
যখন ইমরান বলছে যদি তোমার গর্ভে মেয়ে হয় তাহলে ইমাম বানাবা কেমনে?
ইমাম বানাবা কেমনে?
ইমরানের বিবি কি কয় শোনেন, ফালাম্মা ওয়াজা'তাহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াজা'তুহা উনসা।
ইমরানের বিবি কি কয় শোনেন,
আরে তুমি যদি প্রসব করো মেয়ে তাহলে কি বানাবা?
তাহলে কি হইছো মেয়ে?
আসলে হইছো মেয়ে। মারহাবা বলতে পারেন না?
মারহাবা বলতে পারেন না?
ইমরান যখন বললেন মেয়ে যদি হয় তুমি মনটা কালো করে না, শোনো মেয়েদের দ্বারাও অনেক কিছু করা সম্ভব।
ইমরান যখন কালো করে মেয়েদের দ্বারা অনেক কিছু করা সম্ভব।
হ্যাঁ, তোমাকে দেশে যদি 15 বছর শেখ হাসিনা দেশ চালাই যেতে পারে, ভালো চালক আর খারাপ চালক আর জুলুমে চালাক, হে মুসলমানে বলা এটা লেডিস তো, কথা কন না কেন?
এটা লেডিস তো, কথা কন না কেন?
এতগুলা জন্ডিসের মাথায় কাঁঠাল থুয়ে 15 বছর খাইছে,
15 বছর খাইছে,
কষ্ট হইতেছে।
কষ্ট
অজ্ঞামে তার হরস করবে। বলতেছে শোনো, মেয়েদের দ্বারা অনেক কাজ করা সম্ভব।
বলতেছে শোনো, মেয়েদের দ্বারা অনেক কাজ করা সম্ভব,
আরে তোমার মেয়েদের দ্বারা অনেক কাজ সম্ভব, মাইয়ারা কি কাম করবে?
মেয়েদের দ্বারা
হ্যাঁ মাসে মাসে সমস্যা, হে কি পারবো ইমামতি করতে?
কি পারবো ইমামতি করতে?
সঙ্গে সঙ্গে বলে দেখো একটা কথা কই, যদি মেয়ে হয় এবার আওয়াজ দিয়েন, আপনার জীবনে কোনো ওয়াজে বইয়া তাফসিরে বইয়া তা আওয়াজ দেন নাই।
সঙ্গে সঙ্গে একটা কথা কই,
উনি বলে ফেলেন শোনো, যদি মেয়ে হয়েই যায় তাহলে ও তো আর ইমামতি করতে পারবে না।
বলে ফেলেন, মেয়ে হয়েই যায় তাহলে করতে পারবে না।
ইমাম সাহেব যেই জায়গায় দাঁড়ায় নামাজ পড়াবে, মুয়াজ্জিন সাহেব যেখানে দাঁড়ায় নামাজ পড়াবে, মুসল্লিরা যেই কার্পেটের উপরে নামাজ পড়াবে, ওই সময় সময় 3 ওয়াক্ত যাইয়া বাইতুল মুকাদ্দাসের চাবি ওর কাছে থাকবে, ও মসজিদের খেদমত করবে।
সাহেব নামাজ পড়াবে, নামাজ পড়াবে, নামাজ পড়াবে, ওই সময় সময় যাইয়া কাছে থাকবে, মসজিদের খেদমত করবে।
ইমরানের বিবি হান্না বলে এটাও একটা ভালো কথা, তাহলে তুমি কিন্তু একটা কাজ করো কি, মসজিদের সভাপতির বলে যাইও যে আমার ছেলে হোক আর মেয়ে হোক সে কিন্তু মসজিদের খাদেম হবে, তোমার কথা সভাপতি শুনবো।
ইমরানের বিবি হান্না বলে, তুমি কিন্তু একটা কাজ করো, মসজিদের সভাপতি ছেলে হোক আর মেয়ে হোক মসজিদের খাদেম হবে, তোমার কথা সভাপতি মারহাবা।
যেরকম মারহাবা। বলেন স্বামী স্ত্রী কথোপকথন হচ্ছে, এবার আমার দিকে তাকান।
স্বামী স্ত্রী হচ্ছে, এবার আমার দিকে তাকান,
তোর মাইয়া অপবিশ্বাসের মতো না, তোর মাইয়া শাবনূরের মতো না, ওয়ালাইসা যাকারুকাল উনসা, তোর মাইয়া হলো জগৎ বিশ্ববিখ্যাত মাইয়া।
বিশ্ববিখ্যাত
আমি আর ওয়াজ করব না। এত সুন্দর কথা আমার আল্লাহ নিজে বলতেছে একটা মেয়েকে, ওয়ালাইসা যাকারুকাল উনসা, তোমার মেয়ে জগৎ বিশ্ববিখ্যাত মেয়ে।
একটা মেয়ে বিশ্ববিখ্যাত মেয়ে,
এই পৃথিবীতে বর্তমানে মেয়েদের মধ্যে তোমার মেয়ের মতো কোন পুরুষ জাকারিয়া রেহাইয়া ছাড়া নাই।
রেহাইয়ে ছাড়া নাই।
মা হান্না, এবার আওয়াজ দিয়েন, দেখবো কে ভালোবাসেন এই মেয়েটাকে।
এবার আওয়াজ ভালোবাসেন এই মেয়েটা।
হান্না যখন শুনলেন আল্লাহ নিজে গাইবে আওয়াজ দিয়ে আমারে বলতেছে, ওয়ালাইসা যাকারুকাল উনসা নেহি হ্যায় ইস লড়কি কি মানান কুই যাকার উনসা, তোমার মেয়ের মতো কোনো পুরুষ নাই এই জগতে।
তোমার মেয়ের মতো পুরুষ নাই এই জাকারিয়া জাকারিয়া সাওয়া।
জাকারিয়া রেহিয়া ইল্লা জাকারিয়া রেহিয়া সাওয়া, এই কতজন বলছে।
কতজন বলছে, আস্তে করে সন্তানটারে কোলে নিছে।
তখন আস্তে করে সন্তানটারে কোলে নিছে। এত সময় কোলে নেয় নাই, জন্ম নেছে সেই শোবে সাদেকের সময়।
সময় কোলে
এখন দুহর গড়িয়ে বেলা ডুববে ডুববে ভাব, এই পর্যন্ত ওইখানে পড়ে রয়েছে বাচ্চাটা।
সাদেকের সময় দুহর গড়ি বেলা ডুববে ডুববে ভাব, ওইখানে পড়ে রয়েছে বাচ্চাটা।
হালাকে একটু পরেই বুঝবেন বাচ্চাটা দেখতে কেমন।
হালাকে একটু পরেই বুঝবেন বাচ্চাটা দেখতে বাচ্চা জন্ম নিয়েছে, পুরো ঘর আলো হয়ে গেছে।
যখন বাচ্চা জন্ম নিয়েছে পুরা ঘর আলো হয়ে গেছে। আল্লাহ যারা এই মেয়েটার কথা শুনে আল্লাহ আকবার আসতে বলবে, হ্যার ঘরে এমন এক মাইয়া দিবা,
যারা এই মেয়েটার মাইয়া দিবা,
হ্যার মাইয়া যেন পুরা রাজশাহী শহর তার পায়ের নিচে থাকে।
রাজশাহী শহর তার পায়ের নিচে থাকে।
এইবার মনে আমার চাচায় জোরে আওয়াজ দিব। যুবক, এই মেয়েটার কথা শোনার পর যদি আল্লাহ আকবার বলস, এই মেয়েটার মতো একটা মেয়ে পাবি তুই,
যুবক, মেয়েটার কথা আল্লাহ এই মেয়েটার মতো একটা মেয়ে পাবি তুই,
একটা নেককার বিবি পাবি।
নেককার বিবি,
নিয়ত করে ফেল ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
হান্না যখন সন্তানরে বিকালবেলা কোলে নিছে, এত সময় ধরে নাই, কাজের বুয়ার হাতে পড়ে রয়েছে।
সময় ধরে নাই,
হান্না মনের কষ্টে ধরে নাই। চাইলাম পোলা দিলাম মাইয়া, আমার অপরাধটা কি?
কষ্ট ধরে নাই,
স্বামীটারে লয়ে গেল 5 মাস গর্ভে থাকা অবস্থায়, বুড়া বয়সে পাইলাম একটা সন্তান, সেটাও দিলাম মাইয়া।
বুড়া বয়সে পাইলাম সেটাও দিলাম মাইয়া,
এটারে বড় করব কবে, বিয়া দেবো কবে, আর এটারে রাখবো কেমনে? আমি একা মহিলা।
আমি একা মহিলা,
এমনি তো ইমাম সাহেবের বউ গো দোষ, কথা কন না কেন?
কতক্ষণ
হ্যার বউ বোরকা নাই, অস্ট্রেলিয়ান গায়ের মতো চলে। মসজিদের সভাপতির বউ চলে কি ইচিং কিম পাকা চি চি। হারামিটার বউ চলে ডাইরেক্ট অস্ট্রেলিয়ান গরুর মতো, কোনো দোষ নাই। আরো কয় এটা লেটিস ফার্স্ট চিল্লা চিল্লা। আর ইমামের বউ হাত মোজা পা মোজা লাগাইয়া, মুয়াজ্জিনের বউ, মাদ্রাসার প্রিন্সিপালের বউ এত কিছু লাগাইয়াও যায়, আবার হাতটা বুকের উপরে দিয়া যায় যাতে বডিটাকে অনুভব করতে না পারে। এত পর্দা করার পরেও কয় চিনি হুজুরের বউরাও মার্কেটে যায়। কথা কন না কে? ওই একজন চুপ করে রয়েছে, কে তোমারটা যায় না? না তুমি হুজুরকে আঙ্গুল দাও এর লেগে কও না বুড়া। কথা বলেন না কেন? জোরে বলেন, জোরে বলো। এই ইমাম সাহেবের বউকে কি হাত পাও নাই? হ্যাঁ, কাপড় চুপড় লাগে না? আর তোমার বউ কি ফাটা পরে বেড়া? তোমার বউটা তো সবাই দেখে ইসিং কিং পাকা সিসিং ফাঁক, ওটা তেমনি দেখুন যায়। আর হুজুরের বউরা যে থ্রি পিস পরে যাইয়া দেখো তোমার মগির পাঠাই দেহ, কারণ কি জানো? তারা এত সুন্দর সাইজা গুইজা স্বামীর সামনে বহে, আর তোমারটা নাঙের সামনে বহে। ওরে বাপ, কি চেতা চেঁচাচ্ছে রে দাদা ভাই আমার। কথা বলেন না কেন? থাক, আসল জায়গায় হাত দিছি, কারণ রাজশাহী বেরিবাদে পদ্মা সেতুর পদ্মা নদীর ক্যানেলে যেয়ে দেখবেন বিকালবেলা সাদা সাদা রঙিন রঙিন প্রেমের খেলা। কার বউ কে নিয়ে ঘোরে, কার মেয়ে কে নিয়ে মোটর সাইকেলে মারে। ঠিকই তো, তুই না কইলেও ঠিক চান্দু, আমরা জানি। আমরা কি বুড়ো হয়ে গেছি রে? আর সব বুড়ো হইলো এখনো পর্যন্ত এই ডেস্কটপটা যুবক। হয়তো তোরা ইচিং পাকা দিতে পারোস, আমরা পারি না, খালি চাইছে প্রতিবন্ধীর মতো দেহি তো তাল বাল। কষ্ট হইতেছে। কোন হুজুর যদি মনে মনে কয় মগার মগি একসাথে চললে উলঙ্গ হইয়া তার চোখ ওদিক যায় না, মনে করবেন ওটা হিজলা, ওটা পুরুষ না। শয়তান চোখ ওদিক মারাবেই, আর আমাকে বেশি মারা কেলে জানো, যাইয়াই তো পরে রক্তই মারমু উড়া আর দুরা। এর লেগে আমাকে বেশি করে দেখায়, আমাকে সামনে পরেও মগামগি এইভাবে। এই আমার দিকে তাকা, ওই জমিনের মালিককে আল্লাহ আমার ভাই বোনদেরকে তুমি হেফাজত করো, আল্লাহ বাংলাদেশকে রহমত নাযিল করো। এটা শাহজালাল আমানির দেশ, শাহ মাখদুমের দেশ, এটা আল্লাহওয়ালাদের দেশ, তাবলীগওয়ালাদের দেশ, সরমনে আল্লাহর কুতুবের দেশ, শস্যির আল্লাহর কুতুবের দেশ, মুসলমানের দেশ। এই দেশে আলেম ওলামাকে, দাড়ি টুপিওয়ালাদেরকে, ছাত্রদেরকে মাইনাস করে আর ক্ষমতার বস্তু থেকে কেউ টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না, ইনশাআল্লাহ পারবে না। এ হইছে, আবার পরে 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 হইছে হইছে। কোরআন ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া অন্য কিছু, এই স্লোগানটা যেন প্রত্যেকটা মাহফিলে হয়, মনে রাখবেন।
ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া অন্য কিছু, এই স্লোগানটা প্রত্যেকটা মাহফিলে হয়, মনে রাখবেন।
তো দল মত নির্বিশেষে এই 15-16 বছর, হ্যাঁ রে আল্লাহ, আমরা হুজুররা কইছিলাম দেখেন আপনার আব্বা সম্মানিত ব্যক্তি, এর এখানে টাইনেন না রাজনীতির ভিতরে, এই মূর্তিগুলো বানায়েন না। ওরে বাবারে বাবারে, ধরে ধরে নিয়ে আয়না ঘরের ভিতরে একসের গরম ডিম দিছে। এটা কি রাজা হাঁসেরটা দিছে না ফার্মের মুরগিটা দিছে তা তো আর দেখি নাই। ল্যাংটা করে বড় গরম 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 ডিম দিছে। কিল্লিকে কইলি আমার বাপের মূর্তি বানান যাবে না। এখন যে আপনার বাপের মূর্তির উপরে চেন খুলে ইসিং কিম পাকা মারছে, ওইটা কেমন লাগে এখন? আলেমুল আমার কথা আপনার ভাল লাগে নাই, কথা বলেন না কেন?
আলেমরা ঠিকই বলে, কারণ আপনার আব্বার যেখানে নামাইছেন আপনি, আপনি আপনার বাবার সত্যিকারের প্রেমিক মেয়ে না। কষ্ট হইতেছে? আর 3 মিনিট কথা কম। হ, আরে হ হ হ হ, আমি জানি, আমার জানা আছে। বাংলাদেশে যদি আওয়ামী লীগ আবার আসে ক্ষমতায়, জানি না কবে আইব না আইব জানি না, যদি আসে, আমার তো এই যে যত বড় বড় সুপারস্টার বক্তা আছে সব ধরছিল, আমার আর হাফিজের ধরে নাই, এবার আমারে ধরবো আমি জানি। ধরুক, কয়দিন খাইতে খুইতে আসি, জীবন চলে গেল। কোরআনের বিপক্ষে যারা কথা বলবে এদের বিপক্ষে উলামা একরাম কথা বলবে। আরো জোরে বলতে হবে, মুসলমানের পোলা রাজি আছেন না নাই? আমার দিক তাকায় থাকেন। রেডি? রেডি? সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত মেয়েটারে কোলেও নাই নাই। ওই যে আমি চাইলাম পোলা দিলাম আইয়া দৌড়মু না, যাও। রাগ করছে আল্লাহর সাথে। আল্লাহ যখন বলে দিছে কোরআনের কথা, আল্লাহু আ'লামু বিমা ওয়াজাআত ওয়ালাইসা যাকারু কাল উনসা। তুমি কি জন্ম দিছো? আল্লাহু আ'লামু বিমা ওয়াজাআত, তুমি যে পেটে ধারণ করে জন্ম দিছো, প্রসব বেদনা করে আনছো, তুমি জানো না এটা কি জিনিস। ওয়ালাইসা যাকারু কাল উনসা, তোমার এই মেয়ে পুরুষের চাইতে অনেক দামি। এরপরেই যখন শুনলেন অনেক দামি, মেয়েটা কোলে নিছে, কোলে নেওয়ার পরে চুমা খাইতেছে, মারে লক্ষ্মী রে, তোর পক্ষে আল্লাহ কথা কইতেছে। আরে মা, আমি তো জানতাম না যে তুই এত দামি মাইয়া আমার। আদরটা করতেছে, এর ভিতরে আবার আওয়াজ হইতেছে, শোনেন, কারণ মহিলাদের কাছে তার ওহি আসবে না, ইলহাম আসবে। আওয়াজ হইতেছে, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ এগো আওয়াজ নাই, আমার ব্যাটারি তো চার্জ নাই, বাইসে থাকলে আবার আমু আল্লাহ এগো দেখে রাখো। এরা তোমার কোরআন আয়াত শুই না আওয়াজ দেয় না গো, বাড়িঘর তুমি চিনো, যাওয়ার আগে গো ফাইনাল করে দিও। এবার আওয়াজ হইব তো, কইতে পারে না, এবার হইব হইব কথা আমার কার? জোরে জোরে শোনেন কি বলে, ওয়ালাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা। এ হান্নান, রাগ কইরো না, ব্যথা নিও না, যদিও জন্ম দিছো তুমি, তুমি কি জন্ম দিছো? ওয়াজাত আল্লাহু আ'লামু বিমা ওয়াজাআত, জন্ম তুমি দিছো ঠিকই, পেটে রাখছো তুমি ঠিকই, আমি আল্লাহ তো আর পেটে রাখি নাই, হয়তো আমি আল্লাহ তোমার গর্ভে প্রেরণ করছি। 10 মাস 10 দিন তুমি পেটে বোঝা বহন করছো, ছেলে দিলে হয়তো খুশি হইতা, কিন্তু আল্লাহু আ'লামু বিমা ওয়াজাআত, আমি জানি তুমি কি জন্ম দিছো, তুমি জানো না। ওয়ালাইসাত যাকারু কাল উনসা, আমি বলি তুমি শোনো, তোমার এই মেয়েটা পুরুষের চাইতে দামি। আর একটা শোনো, তুমি এই মেয়েটার নাম রাখো ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়ামা, আল্লাহ আমার এই মেয়েটার নাম রাখলাম মারিয়াম। হান্না বলে ঠিক আছে, আমি মারিয়াম রাখলাম,
আমি মারিয়াম রাখলাম,
কিন্তু এখন আমার সাথে একটা কথা তুমি দাও।
কিন্তু এখন আমার সাথে
আল্লাহরে রিপিট করতেছে, মারহাবা বলেন আরো জোরে। যদি মাইয়া দিছ, এত সময় বেজার ছিলাম, যখন তুমি বলছো খুশি হইলাম, কিন্তু আমার সাথে ওয়াদা দাও কি, যখন মাইয়া দিছো একটা কাজ করবা, ওয়া ইন্নী উঈদু বিহা যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম,
মাইয়া দিছো একটা কাজ করবা, ওয়া ইন্নী মিনাশ শাইতানির রাজিম।
ওয়া ইন্নী উঈদুহা বিহা যুররিয়াতাহা। আল্লাহ একটা কাজ করো আমার সাথে বিকে কারণ এক নাম্বারে আমার যে মেয়ে তুমি দিছো, ও যখন ঘরে ভূমিষ্ঠ হয়েছে পুরা ঘরটা আলো হয়ে গেছে।
আমার মেয়ে তুমি দিছো, যখন ঘরে হয়েছে পুরো ঘরটা আলো হয়ে গেছে।
ও যখন জন্ম নিছে আমার ঘরের থেকে মেশকাম্বারে ঘেরান আসতেছে।
জন্ম নিয়েছে আমার ঘরের থেকে মেশকাম্বারে ঘেরান আসতেছে।
ও যখন জন্ম নিছে পূর্ণিমার চাঁদ আমার ঘরে উঠছে।
ও যখন জন্ম নিয়েছে পূর্ণিমার চাঁদ আমার ঘরে উঠছে।
ও যখন জন্ম নিছে এক ফোঁটা রক্ত আমার ভাঙ্গে নাই।
ও যখন জন্ম নিয়েছে এক ফোঁটা রক্ত আমার ভাঙে না।
ও যখন জন্ম নিছে এক ফোঁটা পানি আমার শরীর থেকে বের হয় নাই।
ও যখন জন্ম নিয়েছে এক ফোঁটা পানি আমার শরীর থেকে বের হয় না।
ও যখন আমার পেটে নিছে কোনো দিন আমার একটু ক্লান্ত লাগে নাই।
ও যখন আমার পেটে নিয়েছে কোনো দিন আমার ক্লান্ত লাগে না।
ও যখন আমার পেটে ছিল কোনো দিন আমার কষ্ট দেয় নাই।
ও যখন আমার পেটে ছিল কোনোদিন আমার কষ্ট দেয় নাই।
তুমি যখন মেয়ে দিছো, মেয়েদের অনেক সমস্যা, বাপ ছাড়া মেয়েদের সবাই বাপ হইতে চায়, বাপ ছাড়া মেয়েদের অনেক যুবকরা তার ডিস্টার্ব করে।
মেয়েদের অনেক সমস্যা, বাপ ছাড়া মেয়েদের বাপ ছাড়া মেয়েদের অনেক ডিস্টার্ব করে।
তুমি আমার সাথে ওয়াদা দাও, ওয়া ইন্নী উঈদুহা বিকা যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আমি মা হই আমার মেয়ের পিছনে আমি দৌড়াইতে পারবো না, আমার মেয়েকে তুমি শয়তানের হাত থেকে হেফাজত করবা।
তুমি আমার সাথে ওয়াদা দাও, দৌড়াইতে পারবো না, আমার মেয়েকে তুমি শয়তানের হাত থেকে হেফাজত করবে।
এক নাম্বার। আল্লাহ বলে আর কি বল, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকুবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা।
এক নম্বর আল্লাহ বলে আর কি হাসানা।
তুমি আমার মেয়েকে এমন ভাবে কবুল করবা, বাইতুল মুকাদ্দাসের খাদেমা বানাবা। দুই নম্বরে আর একটা কাজ করবা, বিকবুলিন হাসান, আমার মেয়েকে বিশ্ব সুন্দরী বানাবা।